আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বিখ্যাত একটি পার্ক, শরীফ পার্ক। আর এই শরীফ পার্ক ঢাকার পাশে কেরানীগঞ্জে অবস্থিত। ঢাকার কাছে হওয়াতে এই পার্কের জনপ্রিয়তা অনেক বেশি। চলুন আপনাদেরকে দেখাই এই শরীফ পার্কে কিভাবে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, কত টাকা খরচ হতে পারে তার একটি বিস্তারিত ধারণা দেব। এই শরীফ পার্কে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন রকম রাইড রয়েছে। আর এই শরীফ পার্কের প্রবেশ ফি মাত্র 50 টাকা। তাই এই 50 টাকার বিনিময়ে এই পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারেন। চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। হ্যাঁ বন্ধুরা, আমি যেহেতু নারায়ণগঞ্জে থাকি, তাই নারায়ণগঞ্জ থেকে প্রথমে আসলাম যাত্রাবাড়ি। আর এই যাত্রাবাড়ি থেকে 40 টাকা সিএনজি ভাড়া দিয়ে Kadamtali bus stand. Kadamtali bus stand থেকে 20 টাকা জনপ্রতি সিএনজি ভাড়া দিয়ে চলে আসলাম কোনাখোলা। আর এই কোনাখোলা থেকে 1 মিনিট পায়ে হেঁটে শরীফ পার্কের গেট। চলুন আপনাদেরকে শরীফ পার্কের গেটে নিয়ে যাই। হ্যাঁ, শরীফ পার্কের গেটে আসার পরে এরকম একটি টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এখান থেকে 50 টাকা টিকিট কেটে পার্কের ভেতরে প্রবেশ করলাম। চলুন আপনাদেরকে পার্কের ভেতরে কি কি সৌন্দর্য রয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরি এবং দেখাই। এখানে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন রাইড রয়েছে, তার মাঝে বিখ্যাত রোলার কোস্টার এবং ভয়ঙ্কর কিছু রাইড রয়েছে, যা অন্য পার্কে খুব সহজে এই রাইডগুলো থাকে না। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন ফ্রি ফল, এই রাইডটি 120 টাকার বিনিময়ে উঠতে পারেন। এই রাইডটি কিন্তু খুবই ভয়ঙ্কর। যারা দুর্বল হৃদয়ের মানুষ তারা এই রাইডটিতে উঠবেন না, কারণ এই রাইডটি কিন্তু খুবই ভয়ঙ্কর। প্রথমে অনেক উপরে ওঠে, তারপর হঠাৎ করে নিচে নেমে যায়। তাই সাহস থাকলে এই রাইডটিতে উঠবেন, নাইলে এড়িয়ে যাবেন। এবং বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে এখানে, অসংখ্য রাইড এই শরীফ ফুড অ্যান্ড ড্রিম পার্কে। তাই আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসুন শরীফ ফুড এন্ড ড্রিম পার্ক, যা কেরানীগঞ্জে অবস্থিত। এখানে অন্যান্য পার্কের চেয়ে এই পার্কে কিন্তু রাইডের সংখ্যা অনেক বেশি। তাই এই পার্কটিতে অনেক রাইড রয়েছে। এখানে একটি রাইড রয়েছে, একটি রাইড, খুবই সুন্দর সুন্দর রাইড রয়েছে। এই রাইডগুলো আপনাদেরকে দেখাবো এবং এখানকার সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে একটি ডলফিনের রাইড রয়েছে। এখানে লাভ পয়েন্ট রয়েছে ছবি তোলার জন্য এবং সুবিশাল বাম্পার কার। তাই ছোটদের যেমন এখানে অসংখ্য রাইড রয়েছে, বড়দেরও তেমনি অসাধারণ ভয়ঙ্কর কিছু রাইড রয়েছে। এবং বিখ্যাত এখানের ভূতের বাড়ি, সেই ভূতের বাড়ি জম্বি হাউস। আর এখানে দেখেন পেন্সিল দিয়ে কীরকম পেন্সিল আকৃতির ওয়াল তৈরি করা রয়েছে, অসাধারণ, খুবই সাজানো গোছানো এই শরীফ পার্ক অ্যান্ড ড্রিম পার্কটি। এখানকার রোলার কোস্টারও কিন্তু বিখ্যাত, খুবই সুন্দর এবং সুবিশাল। তাই এখনই চলে আসুন আপনার প্রিয় মানুষকে নিয়ে এই শরীফ পার্ক অ্যান্ড ড্রিম পার্কে। চলুন আপনাদেরকে আরও একটি ভয়ঙ্কর রাইড দেখাই। এখানে রেঞ্জার একটি রাইড রয়েছে। এই রেঞ্জার রাইডটি কিন্তু খুবই ভয়ঙ্কর, তাই চড়ার আগে রাইডটির ভিডিও দেখে নিন। এই পার্কে এখনও সুইমিং পুল নেই, তবে কাজ চলতেছে। এই শরীফ পার্কে আরও অসাধারণ কিছু রাইড আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু মার্কেট করার জন্য সুবিশাল একটি মার্কেট রয়েছে। শরীফ কোম্পানির যেই জিনিসপত্র, শরীফ মেলামাইন বা অন্যান্য যেই জিনিসপত্র, সেগুলোও পেয়ে যাবেন এই শরীফ পার্কের ভেতরে এই মার্কেটটিতে। এখানে কিন্তু 9 ডিগ্রি 90। সবার কাছে একটাই অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বড় করে দিবেন এবং আপনাদের জন্য আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আনতে পারি দোয়া করবেন এবং সঙ্গে থাকবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমার জানা থাকলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকেন শরীফ। এই শরীফ পার্ক কিন্তু খাবারের জন্য বিখ্যাত। এখানে অসাধারণ কিছু খাবার রেস্টুরেন্ট রয়েছে আর এখানকার খাবারগুলো মান খুবই ভালো। আর এখানে অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মাঝে খাবারগুলো দেওয়া হয় এবং সেখানে বসে খাওয়া যায়। এখানে বিভিন্ন রকম দোলনা আছে এবং ফুলের বাগান রয়েছে। এই বাগানের ভেতরেও আপনাদের খাবার অর্ডার নেওয়া হয় এবং এখানে দেওয়া হয়। খুবই সুন্দর এই শরীফ পার্ক এবং রেস্টুরেন্টগুলো। দেখতে থাকেন শরীফ পার্কের সৌন্দর্য এবং উপভোগ করেন। আরেকটি কথা, এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে কোথাকার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এখন রয়েছি শরীফ ফুড অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে, আর এখানকার যে সৌন্দর্যগুলো দেখেন অসাধারণ। এখানে একটি বাঘ রয়েছে, দেখেন বাঘটি।